বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে আচ্ছা ভাই এটা কিন্তু একদম রীতিমতো অন্যায় ঠিক আছে রীতিমতো অন্যায় শেখ মুজিব একটা ছবি ধরুন বঙ্গভবন আছে ওই ছবি কি পিছের থেকে আপনারা ঘুষি দেয় তাহলে আপনি ছবি সরাইবেন কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই আছে না আছে না জিন্নার ছবি পাকিস্তানের নাই আছে না ওয়াশিংটনের ছবি কিন্তু আমেরিকাতে নাই তাইলে এই দেশের এই ছবিটা বদলে কোন যুক্তিতে কেন সমস্যা সে কি জানেন বাংলাদেশের রাজনীতি একদম হিংসায় ভরা এই এই বিষয়ে আমি জানি যে কেউ দ্বিমত প্রকাশ করবো না বিএনপিও এই কথাটা মানে বিএনপি কিছু কেন্দ্রীয় নেতাই কথাটা মানে যে এই শেখ মুজিব জাতির জনক বা ওনার ছবি সরানো ঠিক হয় না আসলে এটা সে কি অতিরিক্ত করা অতিরিক্ত বেশি করা এটি আসলে উচিত না এই সময় সময় এমন একটা জিনিস সময় ঠিকই জবাব দিব আপনাকে সময় মানুষের এমন কিছু শেখায় যা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে শেখায় না পৃথিবী ঠিক সময় ঘুরে সময় ঠিকই ঘুরে হ্যাঁ এই সময়টাও থাকবো না আরেকটা সময় আইব আবার আওয়ামী লীগ কিছু অন্যায় করব ভাই এই যে যা অতিরঞ্জিত কিছু করেন বেশি আবেগে ফুরিয়া এইটা কিন্তু বর্তমানে ঠিক না আপনি এই দল যেটা করেন শেখ জাতির জন্য এটা এক কথাই সত্য হ্যাঁ মানি না মানি অবশ্যই মানি শেখ জাতির জন্য এটা এটা না মানার কি আছে এটা তো আমার থেকে যারা বিলিয়ান্ট জ্ঞানী হ্যাঁ মানে আমি মানুষ না তো অবশ্যই কারণ সব দেশের যুদ্ধ হয়েছে সব তো জাতির জন্য একজন ও থাকে যুদ্ধে একটা ছবি ছবি বঙ্গভবন আছে কি পিছের থেকে ঘুষিয়ে দেয় তাহলে আমি ছবি সরাইবেন কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই আছে না আছে না জিন্দার ছবি পাকিস্তানে নাই আছে না ওয়াশিংটনের ছবি কি আমেরিকাতে নাই তাইলে এই দেশের এই ছবিটা বদলে কোন যুক্তিতে মানে কেন সমস্যা হয়েছে কি জানেন বাংলাদেশের রাজনীতি একদম প্রতি হিংসায় ভরা আওয়ামী লীগ সরকার যা করছে শেখ মুজিব প্রসঙ্গ এটা আসলে অতিরিক্ত মানে লিমিট ক্রস করছে ধরুন আপনি সব জায়গায় শেখ মুজিবের নাম দিতে হইব কিনলে গিয়া এদেশে আরও বিলিয়ন লোক আছে না জ্ঞানী লোক আছে না আমি একটা হত্যা বিরোধী সেতু করলাম এটা একজন দার্শনিকের নাম দিলাম বা একজন জ্ঞানীর নাম দিলাম একজন কবির নাম দিলাম একদম এই দেশে যা কিছু সব কিছু শেখ মুজিবের নাম দেওয়া লাগবে এটা কি ফরজ ভাই আপনি একটা পাবলিক টয়লেট এইটা যাতে যদি নাম দেয় বন্ধু পাবলিক টয়লেট তাহলে কি ডবি ঠিক আছে এই বিষয়ে কিন্তু আসলে আওয়ামী খুব বেশি বাড়াবাড়ি করছে একদম প্রত্যেকটা পয়েন্টে শেখ মুজিবের ছবি দেওয়া লাগবো হ্যাঁ বাধ্যতামূলক থাকা লাগবে মুরাল বানানো লাগবে হাজার কুড়িটা খরচ করে ঠিক আছে এটি আসলে এটি এটি উচিত না মানে শুধু আওয়ামী লীগের না মানে যেই কোনো দলই এটি করে এটি কিন্তু আসলে উচিত না দেশের টাকা লস সম্পত্তি নষ্ট হয় দেশের মানুষের টাকা নষ্ট করে এগুলা করার কোনো যুক্তি আমি বুঝা হই না ভাই আমি আমলিকের কিছুটা মানি কিন্তু এগুলো মানি না আমি শেখ মুজিব মূলত এইসব কারণে বিতর্ক শেখ মুজিব কিন্তু সত্যি একজন মহান নেতা হ্যাঁ সে ওই যে অগ্নি জড়া মার্চের বক্তব্য এটা অনেকে স্বীকার করে অনেকে শেখ মুজিব যে বড় নেতা আসাম আব্দুল থেকে শুরু করে অনেকে মানে কিন্তু আসলে ওই যে বেশি বাড়াবাড়ি করছে অনেক বিষয়ে হ্যাঁ বাধ্যতামূলক কিছু করে এগুলা করে কিন্তু আসলে বিতর্কে জড়ায়